করা হয়েছে, তার জন্য আমি কমিটিকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। খুঁটি পুজো হয়ে গেল মানে মনে হচ্ছে এবার দুর্গাপুজো আসছে। দুর্গাপুজো কল্যাণীতে আমাদের কাছে একটা বিগ চ্যালেঞ্জ। আমরা গত বছরও এখানে দুর্গাপুজো করিয়েছি, রথতলা সহ আরও বেশ কিছু বড় পুজো এখানে হয়, যে পুজোগুলোতে প্রচুর মানুষজন দেখতে আসেন এবং তারা এখানে সুষ্ঠুভাবে যাতে পুজো দেখতে পারেন তার ব্যবস্থা করাটা আমাদের এবং কমিটির দুজনেরই দায়িত্বের মধ্যে পড়ে। তো আজকে এখানে খুঁটি পুজো হলো এবং আজকে দীঘাতে আমাদের জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তো সব মিলিয়ে আকাশও আজকে বৃষ্টি মুখর, একটু পরে বৃষ্টি শুরু হবে। তো সব মিলিয়ে আমাদের একটা ভালো লাগা আজকে থেকে শুরু হয়ে গেল কি কবে দুর্গাপুজো আসবে। দুর্গাপুজো আসতে এখনও বেশ কয়েক মাস বাকি, কিন্তু এই আজকে থেকে শুরু হলো পথ চলা পুজোর শেষ অবধি। তো আমি আশা করব কি কমিটি গতবারের মতন এবারেও খুব ভালোভাবে পুজো সম্পন্ন করবে এবং আমাদের সম্পূর্ণ সহযোগিতা কমিটির সঙ্গে থাকবে এবং যারা দর্শক আসবেন তারা নিশ্চয়ই সুষ্ঠুভাবে ভালোভাবে পুজো দেখতে পারবেন। এই কয়েকটি কথা বলে মঞ্চে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।